এখন আমাদের মাঝে উপস্থিত হবেন জনগণের মাথা, যুবকের হৃদয়ের স্পন্দন, বিধবা অসহায় নারীদের মাথার তাজ, শিশুদের মুখের হাসি, যারে আমরা বড্ড ভালোবাসি। হাততালি দেন।
<laughs> এই যে আমাদের সুলতান কমিশনার, সাইজে ছোট হলেও সে পৈতৃক সূত্রে এই মহল্লার কমিশনার। ব্যাপক প্রেমিক পুরুষ তিনি, কিন্তু তা কেবল একজনের জন্য।
কমিশনার সুলতান ভাই চলে।
এই তুই বাঙা মাইকের মতো চিল্লাচ্ছিস কেন? দুই ইঞ্চি মানুষের আট ইঞ্চি আওয়াজ কম দিবি। আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়, কেউ জানান লাগে না। আমি এমনিতে কি হিট। এই জহির, কি হয়েছে বলো?
ভাই লজ্জার কথা কি বলবো ভাই, আমার বউয়ের জন্য আমি কি করিনি ভাই, যখন যা চাইছে তাই দিছি ভাই, এখন ওই আমাকে আর পাত্তা দেয় না ভাই।
কি করছে তোমার বউ?
ভাই একটা পোলার লগে প্রেম করে ভাই, আপনি ভিডিও কলে আপনি চেক করেন, দেখেন, দেখলে প্রমাণ পাবেন ভাই। আপনার বিচার করে দেন ভাই, দেখেন ভাই।
এই তুমি এগুলো কি বলতেছো? ভাই আপনি ওর কথা বিশ্বাস করেন না, সে জাস্ট আমার টিকটকার ফ্রেন্ড, আর কিছুই না। আমাকে ছোট বোনের মতনই ভালোবাসে, আর আমার স্বামী মিথ্যে কথা বলতেছে।
ঘটনা কি বলো?
ভাই ওই একটা লোকের সাথে প্রেম করে, ভিডিও কলে ফুসুর ফুসুর করে কথা বলে। ওই লোকটা চায় না যে আমার সংসার টিকুক, ওই লোকটার সাথে ওর সম্পর্ক ভাই। আপনি দয়া করে বিচার করে দেন ভাই।
প্রেম, প্রেম জিনিসটা স্বর্গ থেকে আসে। প্রেম একটা পবিত্র জিনিস, প্রেম করা তো ভালো। এই শোনো, তুমি এই প্রেম টেম করবা না। জহির, এই স্বামী স্ত্রীর গ্যাঞ্জাম এগুলো রাস্তাঘাটে মিটাইতে হয় না, এতে তোমার, তোমার বউ, ইভেন আমারও মান সম্মান চলে যায়। তুমি একটা কাজ করো, তোমার বউকে নিয়ে বাসায় যাও, আমি সময় পেলে রাত্রে আসবানি।
আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
লায়লা আপা আমাকে পাঠিয়েছিলেন।
লায়লা পাঠিয়েছে, কি ব্যাপারে বলো তো?
আসলে আমরা হচ্ছে একটা মহিলা সমিতি খুলতে চাচ্ছি, লায়লা আপা এটার সভাপতি হচ্ছেন। তো এই বিষয়ে আপনার থেকে একটু পারমিশন নেওয়ার ছিল, আর তাছাড়া কিছু কাগজপত্রেরও ব্যাপার ছিল, এগুলো বিষয়ে আর কি কথা বলতাম।
খুবই দারুণ সংবাদ, তোমাদের উপকার করাই তো আমার কাজ। আর তাছাড়া লায়লা, লায়লার জন্য আমি ব্যক্তিগতভাবে খাড়া,
ব্যক্তিগতভাবে লাগবে না ভাইয়া। আর লায়লা আপা তো আপনার অনেক সিনিয়র, বয়সও অনেক বড়, আপনি বারবার লায়লা লায়লা করছেন।
বোনের বয়সে কিছু যায় আসে না।
তুমি যাও, আমি সব কিছু রেডি করে পাঠাই দেবো।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই ভাই মানে ওই আপনি এই দিকটা সামলান, আমি একটু ওনার সাথে কথা বলি, বুঝেন না একটু আছে না ধান্দাপাতির ব্যবস্থা। ঠিক আছে।
এই তোমাদের আর কারো কোনো বিচার সালিশি করা লাগবে আজকের মধ্যে? আছে কারো? জহির, তাহলে তোমার বউ নিয়ে তুমি বাসায় যাও, রাত্রে দেখা হবে।